ভারতের বিভিন্ন শহরগুলিতে একটি সার্ভে করা হয়। উদ্দেশ্য ছিল কোন শহরের মানুষের মধ্যে রাগ সবথেকে বেশি। সার্ভের ফলাফল অবাক করার মতো ছিল। ভারতের ইন্দোর শহরে ওয়াই জেনারেশন মানুষের মধ্যে রাগের মাত্রা সবথেকে বেশি, প্রায় 92%। মানে 100 জন মানুষের মধ্যে 92 জন মানুষ অতিমাত্রায় রাগের উপস্থিতি দেখা গেছে। যাদের জন্ম বছর 1980 সাল থেকে 1994 সালের মধ্যে, এরা হলো ওয়াই জেনারেশনের মানুষ। দ্বিতীয় স্থানে থাকে ভারতের জম্মু শহর। 83% একটু বেশি সংখ্যক মানুষ অতিমাত্রায় রাগের সমস্যায় ভোগেন। তৃতীয় স্থানে থাকে ভারতের কোচি শহর, প্রায় 80%। আপনিও কি অতিমাত্রায় রাগের সমস্যায় ভুগছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। রাগ, অ্যাঙ্গার, এটা শক্তি নয়, এটা দুর্বলতা। আপনি যখন ছোট ছিলেন তখন কি অদ্ভুত এই কথাটা মনে আছে কিনা জানি না, আপনি কাউকে রেগে যেতে দেখবেন এবং এটি আপনাকে ভয় দেখিয়েছে এবং কিছুক্ষণের জন্য আপনি এটিকে শক্তি হিসাবে দেখেছেন। আপনি জানেন এটি ক্ষমতা অর্জনের একটি উপায়। যখন আপনি এমন কাউকে দেখেন যে নিয়ন্ত্রণে আছে এবং এমনকি যখন সেখানে খারাপ কিছু ঘটছে, আপনি দেখছেন সে স্থিরভাবে দাঁড়িয়ে বলছে, ঠিক আছে, আমাকে একটিবার দেখতে দিন এবং আমি এটিকে ঠিক করে নেব, তখন আপনি বুঝে নেবেন এই লোকটি সত্যি অপ্রতিরোধ্য। যখন আপনার মধ্যে রাগ আসে তখন আপনার কাছে দুটো রাস্তা থাকে, আপনি রাগ করবেন অথবা রাগ করবেন না। সেটা সম্পূর্ণ আপনার পছন্দের উপর নির্ভর করে। রাগ আপনি রাস্তায় বেরিয়ে পুলিশের উপরে করেন না, এটা আপনার পছন্দ, কারণ আপনি জানেন আপনি যদি পুলিশের উপরে রাগ প্রকাশ করেন তার ফলাফল ভালো হবে না। এরপরে আপনি কারুর উপরে রাগ প্রকাশ করলে আপনি মনে মনে এটা বলুন আপনি ইচ্ছাকৃতভাবে রাগ করছেন, কারণ আপনি চাইলে রাগ নাও করতে পারতেন। পরের বার আপনার মধ্যে রাগ এলে আপনি রাগ প্রকাশ করবেন না যদি খুব দরকার না হয়। আর ধীরে ধীরে আপনার রাগের নিয়ন্ত্রণ আপনার হাতে চলে আসবে। রাগ নিয়ন্ত্রণের উপায়: কখনো এবং সবসময় এই দুটি শব্দের ব্যবহার করবেন না। এই শব্দ দুটি রাগ বাড়িয়ে দেয়। যখন আমরা রেগে যাই তখন এই দুটো শব্দ আমরা বেশি মাত্রায় ব্যবহার করে থাকি। যেমন, তুমি সবসময় আমাকে এমন কথা বলো, তুমি কখনোই আমাকে সাহায্য করো না, তুমি কখনোই আমার অসুবিধা বোঝো না। উপযুক্ত বিশ্রাম নিন। যখন আমরা ধারাবাহিকভাবে কাজ করে যাই তখন অনেক সময় আমাদের মনে রাগের মাত্রা বাড়িয়ে দেয়। মাঝে মাঝে কাজ থেকে বিরতি নিন, এটা রাগের মাত্রা কমিয়ে দেয়। বিরতি থেকে আসার পর আপনি আবার পুরো শান্ত মাথায় কাজটি করতে পারবেন। জায়গা পরিবর্তন। যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন আপনার মনে রাগ আসছে, সেই মুহূর্তে আপনি প্রসঙ্গটা পাল্টে ফেলুন বা ওই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যান। এই মুহূর্তে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। রাগ কমে গেলে ফিরে আসুন এবং ওই প্রসঙ্গে কথা বলা শুরু করুন। সহজ শব্দের ব্যবহার করুন। যখন আমরা রেগে যাই তখন আমরা সহজ শব্দের ব্যবহার করি না, ব্যাখ্যা করতে থাকি। এতে আমাদের রাগের পরিমাণ আরও বেড়ে যায়। ক্ষমা করে দিন। যদি আপনি কারুর উপরে রাগ করেন তখন আপনি বেশি মাত্রায় চিন্তিত এবং রাগান্বিত থাকেন। আপনি তাকে ক্ষমা করে দিলে সে যেমন আপনার বন্ধু হয়ে থাকবে, আপনিও তেমনি স্বস্তিতে থাকবেন। গভীরভাবে নিঃশ্বাস নিন। 4 সেকেন্ড নাক দিয়ে নিঃশ্বাস নিন, 4 সেকেন্ড শ্বাস ধরে রাখুন, আবার 4 সেকেন্ড মুখ দিয়ে শ্বাস ত্যাগ করুন, আবার 4 সেকেন্ড শ্বাস বন্ধ রাখুন। এইভাবে 5 বার করতে থাকুন।